সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো থাই মিষ্টি আনারের চারা। যদি আমি আপনাদেরকে দেখাই গাছগুলো সুন্দর করে, এই দেখেন, প্রথমে যদি বলি এটা একটা ব্যাগে আছে এবং গাছগুলোর যদি গোড়াগুলো দেখাই, দেখেন গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা এবং যদি গাছগুলোর কথা বলতে হয় গাছগুলো কিন্তু ঝাঁকড়া গাছ হবে। এবং হাইটের কথা যদি বলি গাছগুলো কিন্তু 7 থেকে 8 ফিট বা হবে অনায়াসে। এবং এই গাছগুলো যদি বলি, আনারের যদি বৈশিষ্ট্য বলি, দেশি যে আনারগুলো আছে তার থেকে কিন্তু এটা অনেক মিষ্টি হয় এবং সুস্বাদু খেতে। এবং এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরই কিন্তু এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি একবার যদি বলি গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া গাছ হবে। এই গাছগুলোর দামের কথা যদি বলি দর্শকবিন্দু, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে থাকি। যাদের এই গাছগুলো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলো কিন্তু বাড়ির উঠানে, বাসার ছাদে এবং প্রতি জমিতেও কিন্তু আপনারা এবং বাণিজ্যিকভাবেও কিন্তু লাগাতে পারবেন, লাভবান হবেন। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু মিষ্টি আনারই না, আম, কাঁঠাল, লিচু, নারিকেল, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল, কাঠের চারা আছে সকল ধরনের চারাই পাবেন। আপনাদের যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এই গাছগুলো যদি দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরই কিন্তু আপনারা নিজের গাছে ফরমালিন মুক্ত কিন্তু ফল খেতে পারবেন। গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা পাইকারি খুচরো উভয় বিক্রি করে থাকি এবং আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।